আসেন ভাই আসেন, আমি একদম খাঁটি। 10 টাকা দিবেন, 40 লাখ টাকা পাইবেন, কিন্তু অহন পাইবেন না, 4 দিন পর পাইবেন।
এই নাও পাওনার টাকা লো।
শুধু একজন, ধুর, কি করে কি কি আহে, শুধু একজন। একা? আরে আপনি,
হ্যাঁ
আপনারই অবস্থা কেন? <laughs> বুঝছি, গরিবের বেটা লাথি দিয়েছিলেন না। টিকিট দে।
লন উস্তাদ।
হ্যাঁ শোনেন, এদিকে আসেন। এই টিকিট যদি লাগিয়ে যায় তাইলে আমার কমিশন দিতে হইব।
মা, এই নাও টিকিটটা ধরো।
হ্যাঁ, কিসের টিকিট?
তোমার নামে 10 টাকা দিয়ে একটা লটারি টিকিট কিনেছি।
লটারির টিকিট?
হ্যাঁ মা, তুলে রাখো, যদি লাইকা যায় তাহলে 40 লক্ষ টাকা। এই যে ভাই, আমার নাম্বারটা একটু মিলিয়ে দেখুন তো। কি হলো ভাই?
ভাই, আপনি তো 40 লাখ টাকা পেয়ে গেছেন।
পেয়ে গেছি আমি, 40 লক্ষ টাকা পেয়ে গেছি, পেয়ে গেছি।